এটা গোড়া না কেজি?
৫ টাকা কেজি জ্বালা।
আরে কয় কিতা, এত সস্তা না?
কি দেখো আসলে ঠিক হয়।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমি তো ভালো আছি। আর ওখানে বাজে সকাল 6:20 বা 25 এমনই বাজে, আর আমি রওনা দিলাম কালীবাজারের উদ্দেশ্যে। অনেকদিন পরে যাবো বাজারে, আমি মার্কেটিং করতাম। তো চলেন কালীবাজারে কেটে কেটে আনি। সকাল সকাল বাইরে ওয়েদারটা এত সুন্দর, কিতা কইতাম। আমি তো এত সকালবেলা ঘুম থেকে কমই উঠি, আজকে উঠোনে সকালবেলা ওয়েদারটা দেখতে ভীষণ ভালো লাগতেছে, দারুণ লাগতেছে, দারুণ দারুণ। সকাল সকাল রাস্তার ভিউটা দেখেন না কি সুন্দর, ওয়াও! মানে হালকা হালকা একটু রৌদ্র আর এদিকে গাছের একটু একটু ছায়া, ঠান্ডা বাতাস, কি দারুণ। কোন জায়গা দেখি সবজি পাইনি, খুচরা সবজি পাইনি, এদিকে তো খুচরা সবজি কম দে পাইনি, দেখ খেলই। আর রেটটাও কেমন দেখ খেলই, পাইনি মানুষ। এই যে দেখেন একদম কালীবাজার আয়ে পড়লাম। এটা হলো সবজির পাইকারি বাজার। আগরতলার মধ্যে মনে হয় এটা সব থেকে বড় বাজার, এর থেকে বড় বাজার মনে হয় না কোনখানে sabji bazar আছে আগরতলার মধ্যে।
শুটকি দিয়ে এসে ধরে গেলাম। হ্যাঁ হ্যাঁ, আপনারা খুচরা খুচরা হয়েছেন নি? ওইটি হলে খুচরা না?
কালীবাজারের সবজি বাজারে আইছি, তাও পাইকারি বাজারে। আর বাজারটা সবটা আগে ঘুরতাম না, এটা তো হইতেই পারে না। গত বছর আমি এখানে আইছিলাম, আর গত বছর প্রচুর জিনিস নিয়েছিলাম। গত বছর সব থেকে যেটা পছন্দের জিনিস নিয়েছিলাম এটা হচ্ছে লেচু। তো এই বছর তো লেচু না দেখতাছি না, ঘুরতাছি কিন্তু লেচু আমার নজরে কিন্তু কোনো পড়তাছে না। আর ঝিঙা আর কারকল যেদিকেই দেখতাছি মন জুড়ে যাইতেছে, মনটা কইতাছে বাকি জিনিস লই আর না লই, ঝিঙা কারকল আর ঢেঁড়স এই তিনটা জিনিস আমার মনটা চাইতেছে একদম বেশি করে লইয়া বাড়ির জায়গা। তো যদিও অলরেডি আমার ঘরে ঝিঙা টিঙা আছে, কিন্তু ঢেঁড়স আমার নিতেই এখান থেকে হইবই। মানে আমি মনটা চাইতেছে আমি এক বস্তা ঢেঁড়স এখান থেকে উঠাই লইয়া যাই। আর এটা কিন্তু পাইকারি বাজার, খুচরা দিব কিনা জানি না, যারা একটু সহৃদয় তারা দিব, তার কাছে যাই আর দেখুন দেয় কিনা।
তো
এটা গোড়া না কেজি?
৫ টাকা কেজি জ্বালা।
দেওয়া যায় না না?
আসলে কেজি কত করে?
অন Market এ ঝিঙা কেজি কত করে? আরে কয় কিতা, এত সস্তা না?
কি দেখো আসলে ঠিক হয়। 10 টাকা কেজি ঝিঙা।
এমনি হইলে কৃষকের পোষাইব নি।
হ্যাঁ, আজারের কথা মনে হয়।
না, বাজারে 20 টাকা করে।
হ্যাঁ, বাজার 20 টাকা।
5 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা ঝিঙা। তো আজকে তারা হাইয়েস্ট বেচতেছে তারা 10 টাকা করে ঝিঙা। কখনো 7 টাকা 8 টাকা কইতাছে, এরপরে লয় না। আর কিছুক্ষণ পরে মনে হয় 5 টাকা বেতন লাগবো, 5 টাকা বেতন লাগবো না, 5 টাকাই বেচুম, কোন লেডি নিয়ে কিটা করুম না, তো নিয়ে আসাটা ডেনে ফেলান লাগবো, 5 টাকা বেতন লাগবো, আমরা মাথায় হাত। তো 5 টাকা যদি কেজি ঝিঙার হয় তাহলে তারা যত পরিশ্রম করে করে, তারা পরিশ্রমের ফলটা তারা কেমনে উঠাইবো? তো এইটাই দেখতাছি, ঘুরে ঘুরে দেখতাছি, আর তার সঙ্গে কথা কইতেছে, অনেকে অনেক কথা কইছে, সব ভিতরে উঠানো হইছে না, যতটুকু সম্ভব যার কথা সম্ভব উঠানোর চেষ্টা করছে, কারণ এখানে অনেকটা চিল্লাচিল্লি তো যার কারণে সবটি কথা ক্লিয়ার হয়ে ওঠে না, আর সবটি কথা দেওয়া সম্ভবও হইতাছে না। তো যাই হোক, আবারও ঘুরি সবটা, আর কোন দিকে কিতা আছে সবটা একটু ভালো করে দেখি।
হ্যাঁ, সস্তা। কারকল কত কইরা?
কারকল কত? হ্যাঁ,
80 টাকা।
বেচবো কত?
বেশ।
এটা তো পাইকারি, আর নিয়ে বেচতে 100।
100, 120 বেচে এমনই আছে।
আর ঝিঙ্গা কত কইরা? পাইকারি কত করে বেচেন ঝিঙ্গা? 10 টাকা 15 টাকা।
অনেক কমছে অনেক।
তাহলে লাভ না লস? লাভ না লস?
30 টাকা তাহলে লাভ।
বামুটিয়া কালিবাজার পাইকারি সবজি বাজার লেগেছে বিখ্যাত। আমার কাছে মনে হইতেছে গত বছরে গেছি, গত বছর আমি সেম দেখছি, কিন্তু গত বছরের তুলনায় এই বছর ভিড়টা বেশি পাইছে। গত বছর এতটা ভিড় পাইছি না, এবছর তো হাঁটতে কষ্ট হইতেছে, দাঁড়াইতে কষ্ট হইতেছে, আমি যে ছায়া কোনো জিনিস লমু সেই পরিস্থিতি পাইতাছি না, এতটা ভিড়, এতটা ভিড়। তো যাই হোক, আমার এবার মোটামুটি বাজার ঘুরে লাইছি, সব দিকে আর ঘুরতাম না, যে প্রচন্ড গরম লাগতেছে। আর বেশিরভাগ তো এখানে উঠতেছে কারকল, ঝিঙা, ঢেঁড়স, বেগুন আর লচ্ছি, এই জিনিসটা সব থেকে বেশি। তো ভাবলাম যে কিছু ডিম টিম কিনে, ডিম টিম কিনলাম, কেনার পরে ভিতরের দিকে থেকে বাইরে আয়ে পড়লাম। অন কই এবার দেখি কোনখান থেকে আমি টুকটাক কিছু জিনিস কিনতাম পারি, কে সহৃদয় হয়। তো যারা সহৃদয় হইব তারা দিব। তো একজনে কইছে যে না হ দিব, তাই না অল্প ঢেঁড়স দিব কইছে। যাই হোক, তাই না থেকে অনেক কিছু 2 কেজির মতো ঢেঁড়স লমু, কারণ ঢেঁড়সটা আমরা একটু বেশি খাই, কারণ সব পাইকারি লেগে আনা না, এখান থেকে কেউ ভেঙে ব্যস্ত চায় না। তো সহৃদয় ব্যক্তি যারা হইছে তারা দিতাছে, তারা অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসাটা আরো অনেক বড় হোক। এদিকে এমন কইতাম না যারা যারা দিছে না তার ক্ষতি হোক, না, এটা কোনো সময় কইতাম না। যেহেতু পাইকারি জিনিসের পাইকারি রেট থাকে, খুচরা জিনিসের খুচরা রেট থাকে। তো তাই নিয়ে কইতেছে যে এই আমি 5 টাকা করে বিক্রি করে, তাই নিয়ে ওই যে পাঁচশো টাকার মধ্যে 5 টাকা করে ঝিঙ্গা বিক্রি করেছি, কি করুম না না বিক্রি করতালে। তো এইখান থেকে লইলাম আর দয়া থেকে লইলাম শশা, তারা কইলাম কুয়ার পর দিল শশা, আমি কেন শশা দিয়ে লইয়ে যাই, দেখতে এনে ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তো শশাও লইয়া লাইলাম এখানে। এরপরে বাকি রয়েছে তিত করলা। তিত করলা তো সুন্দর সুন্দর রয়েছে, তিত করলা না লইলে নাই হইব। আবার কোন এক তিত করলা লইয়া লাই, তো 1 কেজি দিয়া দিল তিত করলা, 1 কেজি না মনে কর দুজনই 50 টাকার মনে। যাই হোক তিত করলা লইয়া লাইলাম। এইবার খোঁজাখুঁজি চলতেছে আমার লেসু, লেসুরে লেসু তুই আসস করে লেসু, লেসুর সন্ধানে পুরাটা বাজার আমি ঘুরলাম, কিন্তু লেসু খুঁজতাম পারতাছি না। এরপরে সবাইকে ওইদিকে যায় দেখেন হয়তো পাইতে পারেন, এদিকে তো উঠে। এরপর রওনা দিলাম আবার এদিকে দিয়া ভেতরের দিকে, আমি না এবার যায় দেখি হেন পাই কিনে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সব দিয়ে ঘুরলাম লেসু আর পাইলাম না।
আজকে কালীবাজারের বাজার করা শেষ হয়ে গেছে গা। দুঃখের বিষয় লেচু পাইলাম না, লেচু উঠবো কিনা জানি না। এখন বাজে করে এটা দেখে লই। ওখানে বাজে 7টা প্রায় 40 বাজে, লেচু পাইলাম না। তবে আজকের বাজারে সবজি কিন্তু একেবারে সস্তা, মানে খুচরা না পাইকারি। হ্যাঁ, খুচরা বিক্রি হয় না, তবু আমি কয়া কয়া কিছু লইছি কতটুকু পারছি। যারা সরই দিয়েছে তারা দিছে, সবাই তো খুচরা বিক্রি করে না। তো যারা যারা পাইকারি সবজি সব থেকে সস্তা কিনতে চান কালীবাজারে আই পারবেন। তো চলেন আজকে ভিডিওটা এখানে এন্ড করতেছি। সবাই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.